এ কি ম্যানেজার বাবু, আপনি এরকম করে কাপড় ধরে টানাটানি করছেন কেন?
টাকা আমি দিতে পারি, কিন্তু আমার শোবার ঘরে গিয়ে 1 ঘন্টা আমার সঙ্গে সময় কাটাতে হবে।
না ম্যানেজার বাবু, আমরা গরিব হতে পারি কিন্তু নিজের সতীত্ব কাউকে বিলিয়ে দিতে পারি না। না ম্যানেজার বাবু, আপনার দুটো পায়ে পড়ছি, ওরকম করবেন না ম্যানেজার বাবু।
এই যে পায়ে বললে হবে, গায়ে বইতে হবে তো। মা তারা আমারে করো পার, ও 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 মা তারা। এই শালা হাড়ি বাগদি মেটে বাগদি এদিকে নিয়ে আর পারা যায়। এরাই সময়টাকে শেষ করে দিল। কেউ আমার কাছে, আমি এই সমাজে প্রত্যেকটা মানুষের উপকার করি। এই যে তোর শাশুড়ি যখন পেট হয় আমার কাছেই টাকা নিয়ে গিয়েছিল। এই যে বুদ্ধুর বেটা লাল, ওই লালের শাশুড়ির পেট কে করেছে? ও শ্বশুর করেছে। এবং আমার নামে দুর্নাম। খালি কালে কালে হইল কি, কাল হয়েছে অকাল, বিড়ালে বাচ্চাটে বাঘের গাল। লালের শাশুড়ির চরিত্র দোষ, সেটা আমার দোষ আছে কি? আমি মানুষের উপকার করি। কারো শরীর খারাপ, 50,000 টাকা চেয়েছে আমি দিয়ে দিয়েছি, কিন্তু এমনি এমনি তো আর দেবো না, দেবো? আমার তো একটা স্বার্থ থাকতে হবে,
আমাদের দাবি, আমাদের বেতন, আমাদের দাবি, আমাদের বেতন।
মানতে হবে, দিতে হবে,
ম্যানেজারের কালো হাত, আরে ম্যানেজারের কালো হাত, আমাদের দাবি, আমাদের বেতন,
মানতে হবে, দিতে হবে,
হবে,
আমাদের দাবি,
মানতে হবে,
হবে।
আমাদের বেতন।
দিতে হবে।
দিতে হবে। কি বলছিস?
ম্যানেজারের কালো হাত ভেঙে দাও।
দিতে হবে।
হ্যাঁ
কি বলছি ভালো বল,
ভালো করেই তো বললাম, দিতে হবে।
কিন্তু দিতে হলেই শুতে হবে।
কি বলছেন?
হ্যাঁ, এমনি এমনি দেয়া হবে, কাজ করতে হবে।
কি বলছেন?
তা কাজটা করেছি বলেই তো বলছি দিতে হবে।
শুনুন, আমরা দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে আপনার এই খাদানে কয়লা তুলছি।
কি? হ্যাঁ, কিন্তু তোদের টাকা দিতে গেলে আমার ফোনের ঘাম মাথায় উঠে পড়ছে তো।
শুনুন, আমাদের ছোট ছোট বাল বাচ্চা আছে বাড়িতে, বাল বাচ্চা খেতে পারছে না।
কি বাচ্চা? শুধু বাচ্চা বল, বালটা বাদ দে। হারামজাদা,
ওইটাকেই বলে বাল বাচ্চা, বুঝেছেন আপনি?
হারামজাদা ছোট লোক বাবরির দল। বাবরে, তুই আবার চুড়িদার পরে চলে এসেছিস।
তারপর কি করবো?
চুড়িদার নয়, চুড়িদার।
হ্যাঁ চুড়িদার। তা তোর মা কেমন আছে?
মা ভালো আছে।
শুনুন, কথা বলতে বলতে মায়ের খবর কিসের নিচ্ছেন?
ওর মা তো অনেকদিন কাজ করেছে, তাও মায়ের জিজ্ঞেস করতে হবে না? হারামজাদা,
ক টাকা পাবে?
ক টাকা পাবি তুই?
আমি 3 মাসে
রাত 9টার সময় আসিস,
কি 9টার সময় কি করবো?
টাকা দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
তুই ক টাকা পাবি?
4 মাসের।
তোর
আপনি পয়সা দেন, আমার বউ আজ এসেছিল মেলা দেখতে পেল না।
কার বউ?
আমার বউ
তোর শাশুড়ি নাকি পথই শুনলাম। তোর শাশুড়ি আবার ছেলে হবে?
না না,
হবে না, পাঠিয়ে দিস,
এই মশাই, শাশুড়িকে পাঠিয়ে দিয়ে কি হবে?
টাকা নিয়ে যাবে। সেটা বলুন। তোর শাশুড়িকে বলি নাই।
হ্যাঁ,
এই যে আমি টাকা, এই
শুনুন,
আমি টাকা দেবো না।
কথা বলছি, আমি কথা বলছি না, আপনার মজাটা দেখছি।
কি দেখছিস?
আপনার মজাটা বুড়ি গিয়েছে, মাথায় চুল উঠে গিয়েছে, এখন ধ্যান নামান দেখাইছেন।
কি?
ওটা কি?
ওরে হারামজাদা, আমার কপালে দুটো চোখ আছে। আমার
মাইনে যদি না পাই সবাই মিলে আপনাকে লাগিয়ে দেবো।
শুনুন, আপনি যদি আমাদের সবাই মানি ভাই, আপনি যদি আমাদের পয়সা না দেন,
লাগাও।
হ্যাঁ কি করবি?
আমরা ধর্মঘট করব। ধর্মঘট।
হ্যাঁ, তোদের ঘর ভেঙে দেবো। আমার নাম ম্যানেজার সুকান্ত চৌধুরী। আমার পিছনে যে লাগবে তাদের কাউকে ছাড়বো না,
আপনার পিছনে লাগার দরকার নেই, আমাদের মাইনেটা দিয়ে দেন। হ্যাঁ,
মাইনে দেবো, কিন্তু লাগাও সাউনি।
কে কি?
ছাউনি আবার কি?
না না, তোমার নাম সাউনি রায়?
হ্যাঁ আমি তো লাগিয়ে আছি
সাউনি, তুমি ক টাকা পাবে?
3 মাসের।
তুমি 9-10 মাসের পেয়েছো না?
আপনি দিতে পারবেন না অত, ওই জন্য কম করে বললাম 3 মাসের।
3 মাসে।
আপনার আর ক্ষমতা নাই দেওয়ার।
না না, তোর বয়স কত?
আমার 20 বছর।
কত?
20 বছর।
আহা হা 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 হা, ভালো।
টাকাটা দিবেন, এই যে খুচখুচ করে বাড়ি যাওয়া, বাড়ি যাওয়ার বাড়ি যাচ্ছেন, বাড়ি বাড়ি খুচখুচ করে বাড়ি চলে যাচ্ছেন। এই টাকা বেলা বেরোচ্ছে না টাকা, না?
না না না, টাকা দেবার জন্যই তো তোর বাড়ি খুচখুচ করবে যাচ্ছে।
হ্যাঁ
ডাকতে চলে যাচ্ছেন।
হ্যাঁ, রাতে দিনে চলে যাচ্ছে, আর টাকা দেওয়ার জন্য হচ্ছে না। আবার 5000 টাকা বার করে দিবেন।
শোন, কদিন ব্যাংকে লিঙ্ক নাই।
লিঙ্ক নাই, লিঙ্কটা করুন।
আজকালকার ব্যাংকে আগে সই করলে হয়তো, কিন্তু এখন আমার ব্যাংক আবার লিঙ্ক নাই।
লিঙ্ক থাকছে না।
ওই লিঙ্ক কেটে দিয়েছে বলে টাকা পেয়েছি না।
শুনুন, আপনার ওই কপালে চশমা, এই গরিব মানুষ যখন খেপে যাবে তলা দিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ শোন
টাকা দেবেন কি দেবেন না সেইটা স্পষ্টভাবে বলুন। হ্যাঁ না?
শোন, কালকে টাকা দেবো।
কি কালকে?
আজ এ কে?
কালকে বললে শুনে নেবো, আজকেই টাকা লাগবে।
শুনুন ম্যানেজার বাবু, দিনের পর দিন আমরা কাজ করছি, দিনের পর দিন আমরা কাজ করছি, কিন্তু আপনি এমন লোক, বয়স্ক লোক বলে কিছু বলি না, কিন্তু আমাদের পয়সা কোনো সময় দিয়ে দেন?
হ্যাঁ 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 হ্যাঁ। এই আজকে শনিবার, আজ সই করে যা, আমি টাকা তুলে আনবো, কাল রবিবার দিয়ে দেবো।
কিন্তু আপনার মুখের কথা
আপনার মুখের কথা আমরা বিশ্বাস করি না।
আমার মুখে কথা বিশ্বাস হয়েছে?
ঝাড়া চিটিংবাজ লোক,
হ্যাঁ
সামনে মা কালী আছে,
হ্যাঁ,
কে বাগেশ্বরী
মা বাগেশ্বরী, আমি যদি টাকা না দিই আমাকে বাঘে খাবে।
বাঘে খাবে কি?
এই তোর গায়ে হাত দিও।
কেন আমাকে গায়ে হাত দিতে পারছেন না?
মেয়ে ছেলে, এই যে মেয়ে ছেলে গায়ে দেখলে গায়ে হাত দিতে মন হয়।
আপনি সামনে দাঁড়িয়ে আছে।
মেয়ে ছেলে দেখলে একবার গায়ে হাত দিচ্ছি,
আমার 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 জন্মটাই মেয়ের পেটে থেকে,
সেই তো বটে।
নাকি?
ওই জন্য তো এত মেয়ে ঘেঁষা।
আমি তো আর বাবার পেটে বেরোই নাই, ওই জন্য বলছি তোর গায়ে
ভুল বললেন, বাবার পেট থেকেই মায়ের পেটে এসেছেন।
হবে। যাই হোক,
তাহলে
শুনুন, সত্য কথা বলুন, আপনি ব্রাহ্মণ লোক।
হ্যাঁ আমি এই 35 বলছি
হ্যাঁ
আপনার পৈতে কোথায় আছে?
কোথায় পইতে ঝুলছে আপনার?
না, তোদেরকে দেখে আমার পঁয়ত্রিশ নিচে নেমে গিয়ে। কালকে বেলা 10টায় আসবি, টাকা দিয়ে দেবো।
বেশ
আজকে সইটা কর,
ঠিক আছে, সবাই যখন
ঠিক আছে, সবাই মেনে নাও।
ঠিক আছে, তাহলে তাই হবে।
ব্রাহ্মণ লোক পঁয়ত্রিশে কথা বলছে, আমি টিভি দেবো বাবু।
সই না টিপ সব টিপ দিয়ে দেবো। কি নাম?
মন্টু।
বাবার তোর মন তো
ওর নাম জানেন না? এতদিন কাজ করছে, মন্টু বাউরিও জানেন না?
আমি না না, আমার ম্যানেজার সেই ইয়ে সুপারভাইজার, সে শালো তো নাই।
হ্যাঁ হ্যাঁ,
লে টিপ না টিপ লে এইখানে।
টিপ দেবো। হ্যাঁ, এই বুড়ো সব বাপ গেল না। হ্যাঁ, বুড়ো বয়সে এখনো দুধ তোলার রোগ আপনার আছে? ওই ভটভটিতে চাপিয়ে দেবো, বেশি ইয়ে করবেন তো।
আহা হা হা, তোমার হাত নেই।
এই গায়ে হাত দিয়ে কথা বলবে না।
টিপস দেবো।
চাঁদ সামলে রাখো জোছনাকে, মেঘেদের উড়ো চিঠি উড়ে ও তো আসতে পারে।
কবুতর।
চাঁদ সামলে রাখো জোছনা।
সই করবো।
কলম নাই। কাল 10টার সময় আসিস, প্রত্যেককে টাকা দিয়ে দেবো।
শুনুন, আজকে সব টিপস হয়ে দিলাম।
হ্যাঁ
আপনার কত লেবার খাচ্ছে আপনার এই খাতা না
হ্যাঁ হ্যাঁ,
টাকা যদি না দেন,
কাল যদি টাকা না পাই,
ঘর বাড়ি, তাও যদি টাকা না ভাই, আমার নাম
তোর মাথায় হাত দিয়ে বল।
চলো
মন্টু।
শুনুন, কালকে আসবো,
চলো মন্টুদা,
হ্যাঁ হ্যাঁ
আর টাকা যদি না পাই বুড়ো, তোমাকে ছেড়ে কথা বলবো না,
হ্যাঁ,
ওই কপালে চশমা,
তোমাকে এমন জব্দ করবো হারারে বুঝিয়ে দেবো যে আমরা কি
কপালে চশমা।
কাল পয়সা দেবেন, ভাঙা মেলা দেখাবো।
ছিঁড়ে নেবো কি রে। একবার পেঁপে দিয়ে চেপে দেবো, হামাল দিতে থেতে দেবো, শিল নোড়াতে বেটে গরম তাওয়াতে সেঁকে দেবো।
সন্ধেবেলা আসিস,
কি করবো সন্ধ্যেবেলায়?
সন্ধেবেলা আসিস।
কি করবো সন্ধ্যেবেলায়?
ও মা তারা, করে দিলাম কাজ সারাই। ও মা তারা, আমি করে দিলাম কাজ সারাই। ও মা তারা, করে দিলাম কাজ সারাই। ও মা তারা, আমি ম্যানেজার সুকান্ত চৌধুরী, আমি কারো অন্যায় করি না। আমি লোকে ধান মারিয়ে যাই তবু কাঁচাই পা দিই না। এই এলাকায় এমন কোনো মানুষ নাই যে আমার টাকায় সে বড় লোক হয় নাই। ওমা তারা, আমি করে দিলাম কাজ সারা।
ওগো ঠাকুর, সারা জীবন তোমার পায়ে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি, শুধু একটি বার তোমার কাছে আমি চেয়েছি। আমার স্বামী এ লোক থেকেই পরলোকে চলে গেছে, একমাত্র সন্তান আমার দিলীপ, তাকে তুমি আশীর্বাদ করো, দশের মধ্যে যেন সে একজন হয়।
হ্যালো,
এছাড়া তোমার কাছে আমি কিছু চাই না, এছাড়া তোমার কাছে আমি আর কিছু চাই না। কিন্তু এখনো পর্যন্ত
তুমি মা আমাকে। পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই পরশে,
দিলীপ,
আমাকে শীতল মাগো করে দিলে তুমি মা আমাকে। পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই পরশে, আমাকে শীতল মাগো করে দিলে তুমি মা আমাকে। মাগো তোমার স্নেহ মা গঙ্গা হয়ে ওই অমৃত ধারাতে যাই যে বয়ে। মাগো তোমার স্নেহ মা গঙ্গা হয়ে ওই অমৃত ধারাতে যাই যে বয়ে। দেখি তোমার হাসি ওই সোনালি ভোরে, কত স্বপ্নে রঙে ভাসে আকাশ নীলে তুমি মা আমাকে। পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই পরশে, আমাকে শীতল মাগো করে দিলে তুমি মা আমাকে। মা
দিলীপ,
মাগো হিমালয় হয়ে তুমি শিওরে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। মাগো হিমালয় হয়ে তুমি শিওরে থাকো, কত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। দেখি তোমার হাসি ওই সোনালি ভোরে, কত স্বপ্নের রঙে ভাসে আকাশ নীলে, তুমি মা আমাকে পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তোমারই পরশে। আমাকে শীতল মাগো করে দিলে তুমি মা আমাকে, তুমি মা আমাকে। মা, তুমি আমার জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি করেছি মা। তাই তো
আরে ভালো গান করবো বেশ কর।
ঠিক আছে, তাই তো যখনই তোমার কথা মনে পড়ে তখনই মা বলে তোমার কাছে ছুটে আসি।
বাবা দিলীপ, আমি তোমার উপরে ভরসা করি বাবা।
এই দেখো মা, তোমার একটা পত্র এসেছে।
পত্র?
হ্যাঁ মা।
কিসের বাবা?
তোমার যে কয়লার খনি আছে ঝরিয়াতে, সেই ঝরিয়া থেকে পত্র পাঠিয়েছে ননীগোপাল সাহা।
হ্যাঁ, ননীগোপাল সাহা পত্র পাঠিয়েছে, একবার পড়ে শোনাও আমায়।
পূজনীয় রানীমা, আশা করি ভালো আছেন। পরের সমাচার, আপনার কয়লার খনি বোধহয় আর চালানো যাবে না, কারণ শ্রমিকরা ধর্মঘট করেছে, আপনার কয়লার খনিতে তারা কাজ করবে না। এর কারণ ম্যানেজার 3 মাসের বেতন তাদের আটকে রেখেছে। যদি কয়লার খনি আপনি চালাতে চান তাহলে খুব শীঘ্র একবার এখানে এসে একটা বিহিত ব্যবস্থা করে যান। ইতি সুপারভাইজার ননী গোপাল সাহা।
দিলীপ, আর আমার এখানে থাকা যাবে না বাবা, এ মুহূর্তেই আমাকে ঝরিয়ে যেতে হবে।
কেন? না মা না, তা হয় না মাগো। বাবার মৃত্যুর পর সব কিছু এখন আমার নামে হয়ে গেছে, তাই আমি চাই সেই কয়লার খনি যেখানে যা কিছু আছে সব কিছু দেখে শুনে নিতে। তুমি থাকো, আমি বরং যাই।
না না দিলীপ না, ওই ঝরিয়ারির কথা তুই বলিস না বাবা। ওই ঝরিয়ারি আমার মন ভেঙে দিয়েছে, কেড়ে নিয়েছে আমার সীমন্তের সিঁদুর, ভেঙে দিয়েছে আমার হাতের শঙ্খবালা।
মা
ওই ঝরিয়ারিতেই আমি তোকে যেতে দেব না।
তোমার চিন্তা নেই মা। একটা কথা মনে রেখো যে জন্ম মৃত্যু হয়েছে বিধাতার লিখন, ও নিয়ে তোমার চিন্তা করে লাভ নেই।
দিলীপ,
বরং তুমি আমাকে পাঠিয়ে দাও, 7 দিন পর আমি ফিরে আসবো।
তোমার ইচ্ছা যখন আছে বাবা, তোমার বাবা সবকিছু তুমি বুঝে নিতে চাও, আমি তোমাকে বাধা দেব না। চলো আমি তোমার সঙ্গে একটু এগিয়ে দিয়ে আসি।
চলো।
হায় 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 কপাল রে আমার, সকাল থেকে একটা বোনই নাই। এ গায়ে কারো ক্যান্সারও হচ্ছে না, না না কারো হয়েছে? কার? লালের শাশুড়ি কি হয়েছে? না না লালের শাশুড়ি গিয়ে পেট হয়েছে। কে করলে তাহলে বুদ্ধ করিয়েছে। আমাদেরকে তো ছুটেও দেয় না। দুর্গা দুর্গতি না আসেনি মা, আমি লোকের উপকার করি, লোকে আমার পাছায় কাটিয়ে দিচ্ছি, তাহলে কি হয় বলেন দেখি। জয় দুর্গা।
ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু, আপনি আপনি কিছু পয়সা আমাকে দিন, আমার ছেলেকে নিয়ে আমি ডাক্তারখানায় যাব। আমার ছেলেটার কাল রাতের থেকে খুব জ্বর, জ্বরে ছটফট করছে। আমার ছেলেটাকে নিয়ে আমি কোথায় যাব ম্যানেজার বাবু? আমার কাছে যে এক টাকা নেই। ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু,
আমার নাম গৌরহরি, যে ঠেলাই পড়বে চলে আসবে গৌরহরির কাছে, ঠেলাই না পড়লে আসবে না।
ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু, আমি বড় বিপদে পড়েছি।
কি হলো? কি
আমার ছেলেটার কাল রাতের থেকে খুব জ্বর, আপনি আমাকে কিছু পয়সা দিন, আমি ডাক্তারখানায় নিয়ে যাব। আমার ঘরে একটা টাকা নেই যে আমার ছেলেটাকে আমি ওষুধ এনে খাওয়াবো।
ছেলের শরীর খারাপ, পয়সা নাই, তা ছেলে পেটে ধরা কি দরকার ছিল?
হ্যাঁ ম্যানেজার বাবু। না
তখন মজা লেগেছিল, পয়সা নাই তা ছেলে পেটে ধরবো কেন? হাগো, হ্যাঁ
ম্যানেজার বাবু, আপনার কাছে কাজ করি, আপনার কাছেই তো আমরা পয়সা পাই। আপনি যদি পয়সাটা দিয়ে দেন তাহলে আমার ছেলেটাকে আমি ডাক্তারখানায় নিয়ে যেতে পারি।
অবশ্যই দেবো। আমার নাম গৌরহরি, কাকে টাকা দিই নাই? এই দেখো লালের শাশুড়িকে আমি টাকা দিই,
আপনি টাকা দিয়েছেন?
তা তোমাকে দেবো না? দেখি ছেলেটার গায়ে প্রচন্ড জ্বর তো, এক্ষুনি ডাক্তার না দেখালে তোর ছেলেটা মারা যাবে।
হ্যাঁ ম্যানেজার বাবু। না, ওই কথা বলবেন না, ও ছাড়া যাবার কেউ নেই পৃথিবীতে।
এ কি ম্যানেজার বাবু, আপনি এরকম করে কাপড় ধরে টানাটানি করছেন কেন?
টাকা আমি দিতে পারি, কিন্তু আমার শোবার ঘরে গিয়ে 1 ঘন্টা আমার সঙ্গে সময় কাটাইতে হবে।
না ম্যানেজার বাবু, আমরা গরিব হতে পারি কিন্তু নিজের সতীত্ব কাউকে বিলিয়ে দিতে পারি না। না ম্যানেজার বাবু, আপনার দুটো পায়ে পড়ছি, ওরকম করবেন না ম্যানেজার বাবু।
এই যে পায়ে বললে হবে, গায়ে বইতে হবে তো।